আদালত প্রাঙ্গণে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছেন আওয়ামী লীগের এমপি সোলায়মান সেলিম ও আলী আজম মুকুল। ১৪ নভেম্বর বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলার সময় তারা এই স্লোগান দেন। এ সময় ঢাকা ৭ আসনের সাবেক এমপি সোলায়মান সেলিম বলেন, Sheikh Hasina আবার আসবেন। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina অবিকল কণ্ঠে একটি কল রেকর্ড নেট দুনিয়ায় ভাইরাল হয়।
ইউনূসের কথা শুনে লাফাচ্ছে আর ওই জামাতের ওরা কয়দিন আছে?
জি।
সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি।
তিনি বলেন, অতি শীঘ্রই দেশে ফিরবেন, তবে অডিও কল রেকর্ডটির বৈধতা প্রমাণিত নয়। এদিকে জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অন্তর্বর্তীকালীন সরকার বলছে, ইন্টারপোলের রেড নোটিশ জারির মাধ্যমে Sheikh Hasina সহ পলাতক আসামিদের ফেরত আনবে বাংলাদেশ বর্তমান সরকার। চলতি মাসের ১১ই নভেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, পলাতক ফ্যাসিস্ট চক্র পৃথিবীর যে দেশেই থাকুক, ইন্টারপোলের মাধ্যমে তাদের ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে। এরই সূত্র ধরে ১২ই নভেম্বর মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারের জন্য রেড অ্যালার্ট নোটিশ চেয়ে ইন্টারপোলকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তথ্যটি প্রকাশ করেন ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। পুলিশের মহাপরিদর্শকের মাধ্যমে তার কার্যালয়ে এ চিঠি দিয়েছে বলে জানান তাজুল ইসলাম। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তাজুল ইসলাম বলেন, ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠানোর জন্য বা রেড অ্যালার্ট জারি করার জন্য অনুরোধ করেছি। সাবেক প্রধানমন্ত্রী মামলার প্রধান আসামি, তিনি পলাতক আছেন। তবে ইন্টারপোল সহযোগিতা করলে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ৪৫ জনকেই অতি শীঘ্রই আইনের আওতায় এনে বিচার করা সম্ভব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনাকেই বলছি, এই ভিডিওটি থেকে আপনার ব্যক্তিগত মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আগে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।